কি রে, কই নিয়ে যাচ্ছিস? রাস্তা কোনো অচেনা অচেনা লাগতেছে।
তুই কিন্তু কানা, আমি কিন্তু বোবা।
আচ্ছা।
লে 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 লে।
এলাকায় কি মনে করে?
ভাই, ভিক্ষা করতে আইছি।
তা সব সময় না পার্ট টাইম?
ভাই, পার্ট টাইম, যখন যেরকম তখন সেরকম চালাই।
এলাকায় ভিক্ষে করতে কিন্তু আমার প্রতিদিন কমিশন দেওয়া লাগবে।
কত কত?
10 টাকা।
একজন 10 না দুইজন 10?
একজন 10 টাকা, দুইজন 20 টাকা। দেন, দিয়ে শুরু করেন।
আগে শুরু করি, পরে দেবানি।
না, আগে দেন, পরে শুরু করে নেন।
এখন 10 নেন, ডিউটি শেষ করে 10 দেবানি।
বাহ, তাই বলে আবার সন্ধ্যার সময় টাকা না দিয়ে পালায়েন না, তাহলে কিন্তু ভাই সকালকে সকালে ভিক্ষে করতে দেবো না নে।
ওই আমুরি আর কি চাইছো? ওই একজনের ভিক্ষা 10 টাকা বিকেলে দিয়ে যাবানি।
একটা ভিক্ষে আমারে দিবি নাকি? আমি কি ফকির নাকি তোকে মতন?
তুমি ফকির না তাছাড়া কি? তুমি ফকিরের কাছে ভিক্ষা চাইছো, তুমি ফকির না?
তা নাই হইলো, মানুষ ভিক্ষে করে ফুটো থালে, তোরাই মেলামাইনি থালে ভিক্ষে করতেছিস কেন তাই কর।
মেলা মাইলে তাহলে ভিক্ষা করবো না তো কি করবো? এ মহল্লার ভিতর আমার 3-4 হাজার কোটি টাকা পড়ে আছে। স্বর্ণের দোকানে স্বর্ণের প্লেট বানাবার দিছি, 3-4 হাজার কোটি টাকা পাই।
যাই হোক, প্রতিদিন সকালে 10 টাকা কমিশন দিয়ে তারপরে ভিক্ষা করতে যাবা, মনে থাকে যেন।
ভাই, 10টা টাকা ভিক্ষা দেন ভাই, আমি কানা ও বোবা।
ও ভাই, এখন টাকা পয়সাই নেই, পরে দিবানে, যাও।
হে তেরি, এ করতে করতে আমার হাজার কোটি টাকা বাকি রয়েছে, শালা ফকির কোথাকার।
ও মা, মরিছি, এই কোন বাজারে আসলাম?